নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বাগানে গাছ লাগিয়েছেন, সেরকম বৃদ্ধি হচ্ছে না বা ফুল আসছে না, বা ফুল এলেও ঝরে পড়ছে, গাছের পাতা সবুজ হচ্ছে না, হলুদ থাকছে। বন্ধুরা, আমি বলবো যে আমরা তো বাগান করতে সকলে কম বেশি ভালোবাসি, কিন্তু আসল যে মূল উপাদানটি, যে উপকরণটি লাগে সেটা যদি ঠিকঠাক মতন যদি না আমরা তৈরি করে গাছ লাগাতে পারি, তাহলে এই রকম গাছের বৃদ্ধি হবে না, ফুল আসবে না। আমি সেটাই আজকে দেখাবো আমি কিভাবে গাছের জন্য সেই খাবারটা আমি তৈরি করে রেখে দিয়েছি। অবশ্যই আপনারা গাছ লাগাবার আগে যদি আপনারা এক মাস আগে যদি খাবারটা ঠিকঠাক তৈরি করে রাখতে পারেন, তাহলে এই রকম গাছের বৃদ্ধি হবে, ফুল আসবে, গাছের পাতা সবুজ থাকবে। একটা সম্পূর্ণ কথা বলতে গেলে বন্ধুরা, সেটা গাছটা সম্পূর্ণ হেলদি থাকবে। চলুন তাহলে আজকে আমি দেখাচ্ছি আমি কীভাবে মাটিটা তৈরি করে রেখে দিয়েছি, সেটাই আমি তুলে ধরবো আপনাদের কাছে। আপনারা সেইভাবে তৈরি করে রেখে দেবেন। বন্ধুরা, সেই যে মূল উপকরণটি হচ্ছে, আসল হচ্ছে গাছের সব থেকে প্রথম যেটা লাগবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাটি। মাটি যদি ঠিক মতন যদি ঠিক তৈরি করা যদি না থাকে, তাহলে গাছের বৃদ্ধি হবে না, ফুলও আসবে না। তাই আজকে আমি দেখাচ্ছি এই মাটিটা আমি তৈরি করে রেখে দিয়েছি। এই গাছ বসানোর আগে এই মাটি তৈরি করে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। এই মাটিটাতে বন্ধুরা আমি যেটা যেভাবে তৈরি করেছি, এই মাটির মধ্যে আমি হাফ হাফ নিয়েছি, হাফ মাটি নিয়েছি। বাগানে যে কোনো মাটি আপনারা নেবেন, তার সঙ্গে নেবেন ভার্মি কম্পোস্ট নেবেন বা গোবর সার বা পাতা পচা সার, কিচেন কম্পোস্ট। আমি এখানে তিন ধরনের কম্পোস্ট মিশিয়েছি, এক গোবর সার, এক ভার্মি কম্পোস্ট ভার্মি কম্পোস্ট মিশিয়েছি, আর মিশিয়েছি কিচেন কম্পোস্ট। এই তিনটে মিশিয়েছি। তার সঙ্গে দিয়েছি এক মুঠো সরিষার খোল, এক মুঠো নিম খোল, তারপর দিয়েছি হাড় গুঁড়ো, শিংকুচি, আর যেটা দিয়েছি সেটা হচ্ছে ফাঙ্গিসাইড দিয়েছি, যেটা ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি, একটু দিয়েছি ছাই দিয়েছি, আর ম্যাগনেসিয়াম সালফেট। এইগুলো দিয়ে একটু জলের ছিটা দিয়ে আমি এইভাবে ভরে বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর এটা প্রতি সপ্তাহে একবার করে উল্টি পাল্টিয়ে দিতাম, তারপর জলে ছিটা দিতাম। তারপর সম্পূর্ণ আর একটু দুটো উপাদান আমি দিয়েছি, সেটা আপনারা হাড় গুঁড়ো শিংকুচি যদি না দিতে চান, সেইখানে আপনারা এর সঙ্গে অবশ্যই দেবেন চা পাতা দেবেন, আর ডিমের খোসাগুলো দেবেন, পেঁয়াজের পাতা, কলার খোসা। এইগুলো দিয়ে যদি আপনারা মাটি তৈরি করে রাখেন তাহলে গাছের তো কোনো সমস্যাই হবে না। এইটা গাছ বসানোর জন্যে একটা উপযুক্ত মাটি। মাটি যদি ঠিকঠাক হয় তাহলে গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা থাকবে না বন্ধুরা, এই রকম গাছের বৃদ্ধি হবে। এই মাটিটা দেখুন, আমি এই যে একটা বড় ড্রামের মধ্যে আমি ছ মাসের খাবার এইভাবে তৈরি করে রেখে দিয়েছি।
আমি তো বলতেই ভুলে গেলাম বন্ধুরা, আমি তো বলেই দিলাম এর মধ্যে চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের পাতা, কলার খোসা এটাও দেওয়া আছে, ম্যাগনেসিয়াম সালফেট, আর তার সঙ্গে আপনারা চাইলে একটু চুনও দিয়ে দিতে পারেন। আমি চুনটা দিই না, এখানে ছাই দিয়েছি উনুনে। আর ট্রাইকোডার্মা ভিরিডি আপনাদের কাছে যা ফাঙ্গিসাইড থাকবে সেটা দিতে পারেন, বা নিম পাতার ডাস্ট গুঁড়ো সেটাও আপনারা দিতে পারেন। আমি যেটা বলে দিচ্ছি আপনারা সেইভাবেই করবেন, কোনো রকম না একটা আন্দাজ মতন দিয়ে আপনারা মাটিটা তৈরি করবেন। সম্পূর্ণটা অর্গানিকভাবে করবেন, গাছে কম বেশি হয়ে গেলে কোনো রকম ক্ষতি হবে না, তাই অবশ্যই আপনারা করবেন। আর এই মাটিটা তৈরি তো বলিয়ে দিলাম, আগে থেকে তৈরি করে রাখলে গাছ ভর্তি ফল তো চলবে, গাছের তত্তরিয়ে বৃদ্ধি হবে। এই খাবারটা আজকে আমি কিছু গাছে প্রয়োগ করব, সেটা দেখতে থাকুন। এটা শুধুমাত্র গাছ বসানোর জন্য নয়, এটা একটা মিক্স খাবার হয়ে গেছে। এটি প্রতি মাসে মাসে গাছের গোড়ায় মাটিতে আপনারা এটা দিয়ে দেবেন, একবারে চোখ বুজে আপনারা গাছের গোড়ায় দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। চলুন তাহলে আজকে আমি দিয়ে দিচ্ছি এই খাবারটাই। দেখুন এইখানে আমি পুঁই গাছের চারা বসিয়েছি। যখন বসিয়েছিলাম একটু গোবর সার, মাটি, একটু নিমখোল দিয়ে বসিয়ে দিয়েছি, তার সঙ্গে একটু বালি আর কোকোপিট। তারপর এই গাছটাতে একটু খাবার মিক্স খাবার দেওয়া দরকার, আমি যাতে গাছটার বৃদ্ধি তত্তরিয়ে হয়, কারণ এইসব গাছে তো ফুল আসে না, তাই এইসব গাছে একটু নাইট্রোজেন জাতীয় খাবার দেওয়াটা খুবই দরকার। আর এর মধ্যে আমি যেটা বলিয়ে দিলাম, শুধুমাত্র যে বৃদ্ধি হবে তা নয়, কারণ এর মধ্যে পটাশিয়াম জাতীয় খাবারও আছে, ক্যালসিয়ামও আছে। আমি এই গাছের গোড়ার মাটি হালকা করে খুঁড়িয়ে নিচ্ছি। এটা সমস্ত রকম বাগানে সব শাক সবজি ফুল ফল সব গাছই এই খাবারটা আপনারা দিতে পারবেন। আমি এইভাবে এই গাছে দিয়ে দিচ্ছি। কিছু গাছে আজকে এই খাবারটা দেবো। এই এক মুঠো কি দু মুঠো করে টবের সাইজ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন, কম বেশি হয়ে গেলে কোনো ক্ষতি হবে না। তারপর এখানে লঙ্কা গাছ আছে, এই লঙ্কা গাছের গোড়াতেও আমি কিছুটা দিয়ে দেবো। এইভাবে মাটি হালকা করে খুঁড়ে নেবেন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা অবশ্যই এই কাজটি করতে ভুলবেন না। গাছ বসানোর আগে আমাদের হাতের কাছে পড়ে থাকা উপকরণ দিয়ে মাটি তৈরি করে রাখুন, যেমন গোবর সার, মাটি, তার কিচেন কম্পোস্ট, চা পাতা, পেঁয়াজের খোসা, কলার খোসা, নিম খোল, সরিষার খোল বা নিম পাতা, এইসব দিয়ে উনুনের ছাই, এইসব দিয়ে আপনারা অর্গানিকভাবে মাটি তৈরি করে গাছ বসান। গাছের কোনো ক্ষতি হবে না, চচ্চড়িয়ে বৃদ্ধি হবে, ফল আসবে। ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।